দেখুন, তৃণমূল 2011-র আগে যখন তৃণমূল ছিল না, একটু যদি আপনি ব্যাকে চলে যান দেখতে পাবেন সিপিএমের আমলে সিপিএমরা প্রত্যেকটা গুন্ডা বাহিনীকে গুন্ডা বাহিনীর জায়গাতে রেখেই রাজনীতি করতেন। ঠিক 2011 পার হতে না হতেই, তৃণমূল ক্ষমতায় বসতে না বসতেই প্রত্যেকটা গুন্ডা বাহিনীকে কিন্তু ওরা গদিতে বসিয়েছে। এই গুন্ডা বাহিনী মানে কি? এরা মানুষজনকে মারে, হামলা করে, লুট করে, ডাকাতি করে। তারা হচ্ছে কি জেলা মেম্বার, এমএলএ, এমপি হচ্ছে। আমি হাতে নাতে প্রমাণ দিয়ে দেবো। যতগুলো তৃণমূল কংগ্রেসের দেখবেন অ্যারেস্ট হয়ে আসে, তিহার জেলে আসে, কিছু জন ছাড়া পেয়েছে, তার জন্য উৎসব করছে, দেখবেন তার মধ্যে সবাই কিন্তু কেউ না কেউ একটা বড় পদ অধিকারী তৃণমূল কংগ্রেসের। সেই জায়গা থেকে ওনাদের সঙ্গেই ওনাদের পুলিশের দরকার পড়ে। যারা গুন্ডা বাহিনী, যারা তোলাবাজ, তাদের পুলিশের দরকার পড়ে। আর গুন্ডা বাহিনীকে যখন সিটে বসায় তখন তো তারা পুলিশের সহযোগিতা লাগবেই। সেই জন্য দেখবেন প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে একটা করে ফাঁড়ি তৈরি হয়েছে, যে ফাঁড়ির দ্বারা কিছু পুলিশ প্রত্যেক অঞ্চলে মোতায়েন করা হয়েছে। সেই মোতায়েন পুলিশ প্রত্যেকটা অঞ্চলে তৃণমূল কংগ্রেস করতে প্রত্যেকটা জনগণকে বাধ্য করাচ্ছে। তারা ডাইরেক্ট বলছে না, ইনডাইরেক্ট বলছে। কিভাবে বলছে? যারা তৃণমূল কংগ্রেস করছে না, তৃণমূলকে বলতে লাগে না, তৃণমূল একটা বান্ডিল দিয়ে দিলেই কোনো একজন বিরোধী দলের কোনো কর্মী অ্যারেস্ট হতে টাইম লাগে না। কিন্তু আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, শাসন থানা থেকে শুরু করে টোটাল বসিরহাট লোকসভায় আমার প্রচুর ভিডিও আছে, যাদের আমাদের ছেলেরা লোকসভা ভোটের সময় প্রচুর মার খাওয়ার পরেও পুলিশের ক্ষমতা হয়নি তাদেরকে অ্যারেস্ট করার। কারণ পুলিশ অ্যারেস্ট করবে টাকায়। পুলিশ কখনো স্বচ্ছভাবে এই বাংলায় চলতে চায়নি। যদিও চেয়েছিল তৃণমূল কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী আছেন, পুলিশ মন্ত্রী আছেন, একই ব্যক্তি স্বাস্থ্যমন্ত্রী, আমরা তাদের ব্যবহার দেখে নিয়েছি। স্বাস্থ্য থেকে শুরু করে পুলিশ সব জায়গায় দুর্নীতি। সেই জন্য তানার কথা মতো চলতে গিয়ে দেখা যাচ্ছে পুলিশরা নিজেদের কর্তব্য দায়িত্ব পালন করতে পারছে না। তবে আমি আহ্বান করি, প্রত্যেকটা পুলিশ বন্ধুদেরকে আহ্বান করি এবং তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আমরা জানি আপনারাও এসছেন অনেক কষ্ট করে, অনেক পরীক্ষা দিয়ে আপনাদের আসতে হয়েছে, অনেক লড়াই করে আপনাদের আসতে হয়েছে, এই জায়গায় আসতে গিয়ে আপনাদেরও পড়াশোনা করতে হয়েছে। এই চোর ডাকাত গুন্ডা তোলাবাজদের পক্ষে থাকবেন না। আপনারা আপনাদের ডিউটি করুন। আপনারা যেভাবে শপথ নিয়ে আপনারা চাকরিতে জয়েন করেছেন, আপনারা সেইভাবেই চলুন। বাংলার জনগণ আপনাদের পাশে থাকবে। তৃণমূল কংগ্রেস কিন্তু বেশি দিনের নয়। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু বাংলার জনগণ আওয়াজ তুলতে শিখে গেছে। যে মমতা ব্যানার্জি আন্দোলন শিখিয়েছে, তার আগে আমাদের এই বাংলা আন্দোলনের বাংলায় মমতা ব্যানার্জি যেভাবে আন্দোলন করে গেছেন বিগত দিনে, সেইভাবে কিন্তু আমরা এই বাংলায় মমতা ব্যানার্জির থেকেও তীব্র আন্দোলনে নামতে পারি, কারণ আমরাও বাংলার মানুষ।
আমাদের মা বোনেরা যেভাবে রাস্তায় নামছে, এর উত্তর কিন্তু দিয়ে দেবে। তাই পুলিশ বন্ধুদের একটাই কথা বলি, তৃণমূল কংগ্রেস নয়, কোনো রাজনৈতিক দল নয়, আপনারা রাজ্যবাসীর জন্য, এই রাজ্যকে সঠিকভাবে, এই রাজ্যবাসীর মানুষকে সঠিকভাবে বাঁচার লক্ষ্যে আপনারা আপনাদের দায়িত্ব কর্তব্য পালন করুন, এটা আমার আহ্বান।
বাংলাতে অর্থনৈতিক অভাবের জন্য হসপিটালে ভালো ডাক্তার নেই এবং স্কুলেতে শিক্ষক নেই, কিন্তু পুজো কমিটিদেরকে 70 থেকে 1 লাখ বরাদ্দ করলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, পুজো কমিটি, পুজো হচ্ছে বাংলার একটা বড় উৎসব, দুর্গা পুজো। সেই জায়গাতে পুজো কমিটি আমার মনে হয় না কখনো আবেদন করেছিল রাজ্য সরকারের কাছে যে আমাদের পুজো কমিটিতে 50,000, 1 লাখ বা 20,000 টাকা শর্ট পড়ে, মুখ্যমন্ত্রী বা দিদি আপনি আমাদের দেন, নাহলে পুজো চালাতে পারছি না। এটা আমার মনে হয় না কোনো পুজো মণ্ডপের বা কর্মকর্তারা এই ধরনের অ্যাপ্লাই করেছিলেন। তারপরেও মমতা ব্যানার্জি নিজের থেকে ভোট কেনার লক্ষ্যে, ভোট যেভাবে লুট করে মমতা ব্যানার্জি বুঝে গেছে যে লুট আমার আর বেশি দিন নেই, আমার কিছু ভোট ব্যাংক দরকার, সেই জন্য উনি কিন্তু নিজের থেকেই যেভাবে পুজো মণ্ডপের টাকা দিচ্ছেন, আমি পুজো মণ্ডপ কমিটির কিছু কিছু মণ্ডপ কমিটির আমি বলবো ধন্যবাদ জানাই, তারা নিজের টাকায় নিজেরা চাঁদা তুলে পুজো করছেন, রাজ্যের মুখে ছুঁড়ে মেরেছে তাদের অনুদান। আমাদের আরজি করের যে তিলোত্তমার প্রতিবাদে সেই পুজো মণ্ডপের টাকা ছুঁড়ে মেরেছেন মুখ্যমন্ত্রীর মুখে। আমরা ধন্যবাদ জানাই সেই সমস্ত ব্যক্তিদের যারা আজও এই ধরনের প্রতিবাদ করতে পারে, করতে জানে, তাদের অনেক ধন্যবাদ জানাই। কিন্তু এতে লাভ হবে না কিছু, কারণ বাংলার মানুষ কখনো ভিক্ষা চায় না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, আদিবাসী থেকে শুরু করে যত জাতি আমরা বাংলায় বসবাস করি, কেউ কিন্তু ভিক্ষা চায় না। সবাই একটাই জিনিস চায়, অধিকার। এই অধিকার ছিনিয়ে নেওয়ার দিন চলে এসছে। বাংলার মানুষ একত্রিত হচ্ছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী সবাই মিলে একত্রিত হয়ে এই অধিকার কিন্তু মুখ্যমন্ত্রীর থেকে চেয়ে নেবে। যদি মুখ্যমন্ত্রী না দেন, বিগত দিনে রাজ্যবাসী প্রত্যেকটা রাস্তায় যেভাবে আন্দোলন করেছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য, আগামী দিনে তার থেকে আরও দ্বিগুণ থেকে চারগুণ আরও প্রতিবাদ বাড়বে। মুখ্যমন্ত্রী সেদিন রাস্তা থাকবে না, সেদিন হয় নিজের সিটটা ছেড়ে বিদেশে চলে যেতে হবে, আর না হলে সিটটা ছেড়ে জেলে বসে থাকতে হবে, এছাড়া রাস্তা থাকবে না। তাই সকলেই সজাগ থেকে সঠিক রাস্তায় গিয়ে, আমি বলবো না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হয়ে কাউকে কথা বলতে, তবে সবাই প্রত্যেকটা বাংলাবাসীর কাছে একটাই আবেদন, আপনারা প্রতিবাদ করুন, সঠিক কথা বলুন, অন্যায়ের বিরুদ্ধে লড়ুন। যদি মুখ্যমন্ত্রী থেকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও বলতে হয়, তাহলে বলতে হবে এই রাজ্যটা আমাদের, এই রাজ্যটা এই রাজ্যবাসীর, এই দেশটা দেশবাসীর, এটা ভুলে গেলে চলবে না। সুতরাং আমরা রাজ্যবাসী, আমরা দেশবাসী, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। অন্যায়টাকে অন্যায়, ন্যায়টাকে ন্যায়, এই বলেই সবাই আমরা এগিয়ে যাব এবং সবাই আমরা একত্রিত হব। ঠিক আছে।